একদিন এক দরিদ্র ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ তার চোখে পড়ল মাটির ওপর একটি ছোট পুটলি পড়ে আছে। সে পুটলিটি তুলে দেখল, সেটিতে অনেক স্বর্ণমুদ্রা। তখন তার মনে দ্বিধা হল, আমি তো দরিদ্র, এগুলো নিয়ে নিলে আমার সব দুঃখ দূর হবে। কিন্তু এগুলো কারো হারানো সম্পদ কি? সে সঙ্গে সঙ্গে আল্লাহর কথা স্মরণ করল এবং সিদ্ধান্ত নিল, আমি এই পুটলির প্রকৃত মালিককে খুঁজব। সে গ্রামে গিয়ে ঘোষণা দিল, আমি একটি স্বর্ণমুদ্রার পুটলি পেয়েছি, যার হারিয়েছে দয়া করে সঠিক বর্ণনা দিয়ে নিয়ে যান। অনেক দিন পর এক বৃদ্ধ লোক এলেন এবং পুটলিটির বর্ণনা দিলেন। দরিদ্র ব্যক্তি তার কাছে পুটলিটি ফিরিয়ে দিল। বৃদ্ধ ব্যক্তি কেঁদে বললেন, এই সম্পদ আমার নয়, এটি এতিমদের জন্য। তুমি আল্লাহর ভয় রেখে সঠিক কাজ করেছ, তাই আমি তোমাকে এর অর্ধেক দিতে চাই। দরিদ্র ব্যক্তি তা নিতে অস্বীকৃতি জানিয়ে বলল, আল্লাহই আমার জন্য যথেষ্ট। ও পরবর্তীতে আল্লাহ তার জীবনে এমন বরকত দিলেন যে সে আর কখনো দুঃখ কষ্টে পড়েনি।